জয় গুরুদেব, জয় রাধারানী। আগামী রবিবার 21শে জুলাই একটা বিশেষ পবিত্র তিথি, একটা বিশেষ পবিত্র দিন। এই দিনটাকে বলা হয় গুরু পুর্নিমা। এই গুরু পূর্ণিমার পবিত্র তিথিতে হিন্দু তথা সনাতনীদের একটা বিশেষ পবিত্র দিন, সমগ্র বিশ্বের মানুষের কাছে একটা পবিত্র তিথি। যারা শিষ্য তারা প্রত্যেকেই জানেন এই মহতীয় দিনে প্রত্যেকেরই গুরুদেবের শ্রীচরণে ফুল জল অর্পণ করতে হয় এবং গুরু পূজা করতে হয়। অবশ্যই নিজের ইষ্টদেবকে, নিজের গুরুদেবকে পুজো করুন, তার চরণে তুলসী দিন, ফুল দিন, যাই দিন না কেন, সেই সঙ্গে মনে রাখবেন ওই দিন একটা এমনই বিশেষ পবিত্র দিন, সবার আগে জগৎগুরু ব্যাসদেবকে পূজা করতে হবে। জগৎগুরু ব্যাসদেব তিনি না আসলে জগতে হয়তো এই ভাগবত কে লিখত, এই ভাগবত জগতে কে আনত? জগতে সবার আগে তিনি এই ভাগবতকে এনেছেন, তার দ্বারাই এই ভাগবত এসেছে। এই ভাগবত হচ্ছে শ্রী ভগবানের বান্ময়ী বিগ্রহ। জগতের প্রত্যেকটি মানুষের কাছে আমার বিশেষ অনুরোধ, অবশ্যই গুরু পূজা করবেন, কিন্তু সেই সঙ্গে জগৎগুরু ব্যাসদেবকে স্মরণ করবেন। প্রত্যেকেই নিজের ইষ্টদেবকে, নিজের গুরুদেবকে যথাযোগ্যভাবে পুজো করুন। যে যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী পুজো করুন। কোনো গুরুদেবকে অবজ্ঞা বা নিন্দা করবেন না। জগতের গুরুতত্ত্ব প্রত্যেকেই এক, গুরুতত্ত্ব গুরু জগতে প্রত্যেকেই এক। গুরু আর ভগবান আলাদা কোনো বস্তু নন। সাক্ষাৎ ভগবানের স্বরূপ হচ্ছেন গুরু। গুরুর স্বরূপই কিন্তু কৃষ্ণ, কৃষ্ণ স্বরূপই কিন্তু গুরু। গুরুতত্ত্ব কৃষ্ণতত্ত্ব আলাদা কিন্তু কোনো তত্ত্ব নয়। প্রত্যেকের গুরুদেবকে যথাযোগ্য সম্মান জানাচ্ছি, প্রত্যেকটি মানুষের প্রতি যথাযোগ্য ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। হ্যাঁ, আগামী রবিবার প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ভক্তের জীবনে এক আনন্দের দিন ঘনিয়ে আসুক। প্রত্যেকের জন্যই শুভ কামনা রইল। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের গুরু পদসেবা, নিজের গুরু পূজা যতটুকু সম্ভব করুন। জয় গুরুদেব, জয় রাধারানী।